দুপুরে রান্না বান্না এই যে রান্না তো হয়েই গেছে। আর যে কষ্ট করে আজকে রান্ধিছি, এত গরম, মানে কালকের থেকেও আজকে হলো জম্মের গরম দিচ্ছে, মানে রান্না করে তো টিকাই যাচ্ছে না, একটা বিরক্তিকর হয়ে দাঁড়াচ্ছে, মানে কি আর কব, এ গরমের কোনো কয়ার কিছু আর ভাষা নেই, বুঝেছেন। তাই যে আজকে রান্ধিছিল ইলিশ মাছ ভাজা, আর তেল রাখিছি একটু, যা যেরম খাই সে সেরকম খাবে না। আর এদিকে আছে হলো কচুরলতি ভাপা। এই কচুরলতিটা ভাপাইছি হলো, কচুরলতি হলো মানে একসাথে পেঁয়াজ কুচি দিয়ে কচুরলতি দিয়ে তেলের পরে বাইজে নিছি। বাইজে নেওয়ার পরে তারপরে হলো গে একটা রসুন বাটা, একটু আদা বাটা, একটু জিরে বাটা দিছি, দিয়ে তারপরে একটু জল দিয়ে দিছি, একবারে ঢাকা দিয়ে দিছি, দিয়ে আস্তে আস্তে কষানো হয়ে গেলি মানে ওই জলটা যে জলটুক দিলাম সেই জলটুক শুকোয় গেলে এই যে এরকম হয়ে যাচ্ছে। এইরকম করে রান্না করলে কচুরলতিটা খাতে কিন্তু খুব ভালো লাগে। আর একদম নামানোর আগে সামান্য একটু ফুটা এলো মানে গরম মশলার গুঁড়ো দিয়ে নামাই দিছি। আর এই দিয়েই কিন্তু এক থাল ভাত খাওয়া হয়ে যায়, কারণ আমার খুব পছন্দের একটা তরকারি কচুরলতি। তাই কচুরলতি কিটা কিটা খাতি পছন্দ করেন অবশ্যই কিন্তু জানাবেন। আর মাছ ভাজা তো দেখালামই, এই যে মাছটা একটু বেশিই ভাজিছি, কারণ ছোটো ইলিশ মাছ তো, মানে হয়তো বা ক্যামেরায় দেখা যাচ্ছে যে কত বড় বড় পিস, কিন্তু আসলে এই যে ছোটো ছোটো সাইজের ইলিশ মাছ ওই মনুরা এলো খাতি পারে না, জ্বলে দিলি কাটা পাইছে, ওই জন্যই ভাজি করেছি বেশি মুচমুচে করে। আমার কাছে এত মুচমুচে করে ইলিশ মাছ ভাজলে সেরকম একটা ভালো লাগে না, একটু নরম নরম থাকবে সেইগুলো খাতে কিন্তু ভালো লাগে। কিন্তু একবারে ভাজিছি তো ওই জন্যই একদম কুড়মুড়ে করে ভেজে ফেলাইছি। আর এই যে ইলিশ মাছের ঝোল, ইলিশ মাছটা হলো একদম সর্ষে বাটা আর কাঁচা জাল বাটা দিয়ে আর একটুখানি জিরে বাটা দিয়ে একবারে হলো তেলের পরে হলো জিরে দিছি, দেওয়ার পরে মাছ কয়টা ছাড়িয়ে দিয়ে সেই বাটা মশলাটুক এর মধ্যে দিয়ে জল দিয়ে এই যে ঝোল করে নামাই দিছি খানিকক্ষণ জাল দিয়ে। ইলিশ মাছ তো বেশিক্ষণ কিন্তু জাল দেওয়া লাগে না, বুঝেছেন, মাছগুলো কিন্তু ফাইন সেদ্ধ হয়ে গেছে। আর এই গরম ভাতের সাথে ইলিশ মাছের ঝোল খাতে কিন্তু হেভি লাগে, পাতলা ঝোল করেছি একদম। কিন্তু এই যে ইলিশ মাছের ঝোলটা হলো রাত্রির জন্যই করেছি, মানে কি ওই কচুরলতি আর ইলিশ মাছ ভাজা হলে বাড়ির সবাই খুব পছন্দ করে, তো ওই দিয়েই দুপুরের খাওয়া দাওয়া হয়ে যাবে না। আর এই ইলিশ মাছটা করে রাখিছি কারণ রাত্রি এই গরমের মধ্যে আবার মন চাবে না নে রাঁধতে যাতি, তাই দিয়ে ভাবলাম যে একবারেই এক হাতেই রান্না করে থুয়ে দিই, ইলিশ মাছের ঝোলটাও এইটুকু রাত্রির জন্য উঠে রেখে দিবানে। আর যদি কেউ খাতি মন চাই খাইলো, না হলে খাবে না নে। যতদূর সম্ভব কেউ আর খাবে না নে ইলিশ মাছের ঝোল দিয়ে, কারণ এই যে ইলিশ মাছ ভাজা, ইলিশ মাছ ভাজার তেল, এদিকে কচুর লতি ভাপা, এ হলে আর কারোর কিছু লাগবে না নে। মনুকে কলাম কি যে হলো কচুরলতি নিবা কিটা কিটা কও, তা কেউই কচুরলতি নিতে আর কি রাজি না। তা এখন এই যে বড় মনুরে ঝাল ভাজা দিছি, ও ঝাল ভাজা খাই, তেল দিয়ে দিছি, মাছ ভাজা দিয়ে দিছি গরম ভাতের পরে। ছোটো মনুর জন্যই ও হলো আবার মানে ঝাল ঠাল খায় না, তো তেল দিয়েই ও ভাত খাবে, ওই জন্য ওর একটু তেল দিয়ে দিলাম।
ওই পাশে জাল মাছ রাখে।
বড় মনুরা আর একটু তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এখন লবণ দিয়ে ভাত আবার দুইজনেরই মাখাই দিতে হবে না, কারণ ওনারা আবার তেল দিয়ে ঝাল দিয়ে ডলে ভালো করে ভাত মাখাই খাতে পারে না।